প্রিয় দর্শক, এইমাত্র শুরু হতে চলেছে রানামান শেখপাড়া সাবমেরিন বনাম ধাপাড়িয়া আমরা দশজন ফুলবাড়ির সেমিফাইনাল ম্যাচ নাম্বার ওয়ান।
স্থিরভাবে দাঁড়িয়ে যান চরণদার ভাইরা, চরণদার ভাইরা, আপনারাও বাসটি ঠিক করে ধরবেন। দুটি নৌকা স্থির করতে হবে, নইলে কিন্তু বাস বাসে দেওয়া হবে না। দুটি নৌকা স্থির করতে হবে। নৌকা দুটি স্থির করুন।
এটা প্রথম সেমিফাইনাল খেলা। যারা চরণদর আছো একদম
নৌকা দুটো নৌকা দুটি স্থির করবেন। চরণদার, চরণদার রেডি, চরণদার রেডি।
টান সাবমেরিন, টান টান।
এবং নীল জার্সিতে ছুটছে ধাপাড়িয়া আমরা দশজন। দুর্বার গতিতে ছুটে চলেছে দুটি নৌকা। আচ্ছা সাঁতারু ভাই, আপনি একটু পিছিয়ে যাবেন, বিপদ হয়ে যেতে পারে। ছুটছে রানাবাঁধ, ছুটছে ধাপাড়িয়া দশজন, দুর্বার গতিতে ছুটে যাচ্ছে। জিতলেই একটি পুরস্কারের দাবিদার, প্রথম অথবা দ্বিতীয়। সরে আসবেন, সরে আসবেন, নৌকা ঘুরে আসছে, আপনারা সরে আসুন।
ধাপাড়িয়া কিন্তু টান পেয়ে গেছে। ধাপাড়িয়া ধাপাড়িয়া ফিরছে, রানাবন্ধ টান পেয়ে গেছে।
আবারই টান পেয়ে গেছে।
দুটি নৌকায় ছুটছে, আপনারা সরে আসুন।
দুটি নৌকা ছুটছে তালে তাল মিলিয়ে। Fulbari semifinal match number one.
দা পারি বেরিয়ে চলে আইলি টান পেয়ে গেছে।
দুটো নৌকা হাড্ডাহাড্ডি লড়াই,
টেনে আসি কেন খেলাটা বাইচবে বুঝলে, যে টেনে আসে খেলাটা বেঁচে যাবে। হ্যাঁ সে হারবে তো বটে, সে আমি জানি।
ফিরছে দুটি নৌকা, রানামান শেখপাড়া এবং ধাপাড়িয়া আমরা দশজন।
এক এক নয় হারবে আমি বুঝতে পারছি।
খুব কন্টেস্ট, একদম সমানে সমানে আসছে,
সমান সমান আছে এখন, সমান সমান আছে।
আসছে রানামান এবং ধাপাড়িয়া দশ।
যাচ্ছে এখানে সে
যারা ডিঙি নিয়ে আছেন একটু সরে আসুন, ডিঙি নিয়ে সরে আসুন। দর্শকদের
আর আমাদের টেনে আসছি কেন বা
রানাবন্ধ জিতবে।
বাবা বই বই
ও বাবা, তুমি জিতবি, তুমি দেখো না। টান টান উত্তেজনা নিয়ে ফিরছে রানামান ধাপাড়িয়া।
আর আমার টাইম তো
আমরা এখনো বুঝতে পারছি না, মনে হচ্ছে সমান সমানে আসছে।
এখনো বোঝা যায় না কে কত দূর আছে।
টান রানামান, টান টান, উত্তেজনা নিয়ে ফিরছে। টান রানামান, টান, সেমিফাইনাল ম্যাচ টান। ধাপাড়িয়া অনেকটা এগিয়ে আছে, ধাপাড়িয়া অনেকটা এগিয়ে আছে। রানামান সাবমেরিন।
আল্লাহ গো, নৌকা খাই লুটে নৌকা।
আমরা দেখতে পেলাম।
ও রানা বল লুটে।